বন্ধুরা, চলে আসলাম তাড়াহুড়ো করে নিয়ে একটা নতুন ভিডিও নিয়ে আর রেসিপির ভিডিও। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি ভাত ভাত লাল লাল কী নিয়েছি না, সেটাই ভাবছো? না না, এটা হচ্ছে লোটে মাছ। আর এখানে নিয়েছি একটু আলু সেদ্ধ, নিয়ে ভালো করে আমি এটাকে চটকে আর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি একটু পেঁয়াজ আর টমেটো, আর এর মধ্যে দিয়ে দিলাম লোটে মাছটা। লোটে মাছটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়েছি। ঝাঁকা ঝাঁকা করে না নাড়লে কি হয়? তো এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ বাটা, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, যেটা টেস্টটা আনতেই হবে। তো সেখানে আমি ভালো করে নেড়ে এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ পেঁয়াজ রসুন বাটা। তো সেটা তো দিতেই হবে, না দিলে তো টেস্ট হবেই না। আর এর মধ্যে দিতে হবে নুন। নুন তো নুন না দিলে যেহেতু গুণ হয় না, তো নুন দিয়ে দিলাম, তার গুণ হয়ে গেল। তো এটাকে ভালো করে একটু কড়াইয়ের মধ্যে নেড়ে নিলাম, নিয়ে শুকনো করে নিলাম, নিয়ে বাটিতে ঢেলে নিচ্ছি। এবার নিয়ে ওর মধ্যে ভালো করে একটু ঠান্ডা করে নিলাম। এর মধ্যে আরেকটু কী দিতে হবে জানো তো, পেঁয়াজ। তো এর মধ্যে পেঁয়াজটাই একটু বেশি লাগবে, পেঁয়াজ দিলে জিনিসটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো ওর মধ্যে দিয়ে দিলাম বেসন, আর দিয়ে দিলাম লঙ্কা কুচি আর একটু লেবু। এবার তো কড়াই আমি ভালো করে ধুয়ে নিয়েছি, গরম করে নিয়ে নিয়েছি। আর যে মাখাটা, মানে লোটে মাছ আর বেসনের যে মাখাটা, সেই মিশ্রণটা আমি একটু বল আকারে করে নিয়েছি। আর এর মধ্যে তোমরা বিস্কুটের গুঁড়োও দিতে পারো, তাহলে ভালো লাগবে আরও খেতে। তো আমি এখানে বিস্কুটের গুঁড়ো দিইনি, তো এখানে তাড়াহুড়ো করে নিয়েছি। আর এটা বল আকারে একটু মচমচে করে লাল লাল কম ফ্লেভার, মানে গ্যাসটা একটু কম করে তা ভালো করে এটাকে ভেজে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে কালারটা, আর ঝাঁকানাকা করে কিন্তু খেয়ে নিতে হবে। তো এখানে দেখো সুন্দর হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো?